ঘন হয়ে গেছে, এখন একটু ডালটার মধ্যে পানি দিয়ে দিব।
হুম, আচ্ছা, একটু পানি দিতে হবে না?
জি, এই
আচ্ছা, দিয়ে দেন তাহলে। আপু এখন আর কি কি করতে হবে?
ডালটা হয়ে আসছে, ডালটাতে আমি একটু শুধু ঘি দিব,
আচ্ছা, এখন হচ্ছে একটু ঘি দেওয়া হচ্ছে। ডাল দর্শক হয়ে গিয়েছে, এখন হচ্ছে এখানে নামানো হবে।
ডালটা ঢেলে নিব।
হুম, দর্শক ডাল হচ্ছে রান্না হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু স্মেল আসছে, খুবই ভালো। এখন হচ্ছে কি করতে হবে, পাঁপড় ভাজতে হবে না?
এখন আমি হচ্ছে পাঁপড় ভাজবো।
আচ্ছা আপু, এখন তেল দিতে হবে।
কড়ার মধ্যে তেল দিয়ে দিব।
এখন হচ্ছে তেলটা কি হচ্ছে অনেক গরম হতে হবে নাকি হচ্ছে মিডিয়াম যে আঁচটা যেটা বলে?
না, মিডিয়াম গরমেই দিয়ে দিব।
আচ্ছা, কারণ দর্শক বেশি গরমে দিলে হচ্ছে পাঁপড়টা পুড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে, তাই না?
আর একটু তেলটা হচ্ছে গরম হোক। জি
তেল তো গরম হয়েছে না আপু মোটামুটি?
জি, এখন হচ্ছে পাঁপড়টা দিয়ে দিব।
আচ্ছা, পাঁপড় দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা হচ্ছে ভাজা ভাজা হয়ে যাচ্ছে,
বাটি।
খুবই কম সময় লাগে, মানে তেলে দিলেও আর হয়ে গেল।
জি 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 জি।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন পাঁপড় ভাজা হয়ে গিয়েছে। আপনারা দেখলেন খুবই দ্রুত কিন্তু এটা হচ্ছে ভাজা হয়ে যায়। তেলে দিবেন আর হচ্ছে।